দুই হাজার পঁচিশ কোরবানিকে সামনে রেখে যে কোরবানির পশুগুলা বড় করেছে সেগুলো আজকের ভিডিওটাতে আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং গরুর সাথে গরুগুলা যে বাড়ি থেকে আজ নিয়ে যাবে, সাথে গরু এবং গরুর মালিক দুজনেই বাড়ি থেকে চলে যাবে। তো এই বিষয়টাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে পুরোটা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো এই কুরবানিকে সামনে রেখে কম বেশি সবাই কিন্তু গরু পালন করে। অবশ্য যাদের গরুগুলা কুরবানিতে ছাড়ার উপযোগী এনারা একটু এক্সট্রা কেয়ার করে থাকে। তো এই কোরবানিকে সামনে রেখে যে সকল পশুগুলা তৈরি করেছে, অর্থাৎ বড় করেছে, এই পশুগুলা আমরা সবাই জানি যে ঈদের আর বেশি দিন নেই, মাত্র তিন চার দিন, চার পাঁচ দিন মতো আর ঈদের আছে। তো এখন যেখানেই যে গরুগুলা থাক না কেন এই গরুগুলা বিক্রি হয়ে যাবে। আর বিশেষ করে গ্রাম অঞ্চলে দেখবেন যে কুরবানির গরুগুলো আরও অনেক আগে থেকেই কিনতে শুরু করছে, কিন্তু যারা শহরমুখী, যারা শহরে থাকেন, এনারা কিন্তু গরুগুলা কুরবানির মাত্র কয়েকদিন, এক দুদিন আগ দিয়ে বা কয়েকদিন আগ দিয়ে কিনেন, যাদের রাখার মতো কোনো ব্যবস্থা নাই তারা। কারণ কুরবানিটা গরু কুরবানির যে কুরবানির জন্য যে গরুটা কিনে নিয়ে আসবে সেই গরুটা আসলে রাখারও জায়গার দরকার পড়ে। তো এই কারণের জন্য কেনাবেচা চলে কুরবানির আগের দিন পর্যন্ত। তো যাই হোক, এই যে যে বিশাল দেহের গরুটা দেখতে পাচ্ছেন, দেখেন প্রায় ফ্যানের কাছে কিন্তু বেঁধে যাচ্ছে। এতটা হাইট যে গরুর উচ্চতা এতটা যে প্রায় ফ্যান সমান উচ্চতা। ফোন ক্যামেরাতে হয়তোবা আপনাদেরকে দেখাতে হয়তোবা একটু কষ্ট হচ্ছে, অর্থাৎ ছোট মনে হতে পারে বা হেলদি কম মনে হতে পারে, কিন্তু আসলে গরুগুলা বাস্তবে রিয়েলে কিন্তু অনেকটা হেলদি এবং অনেকটা উচ্চতা এসব গরুগুলার। আর উচ্চতা কতটুকু সেটা তো বুঝতেই পারছেন। তো এই যে যে গরুগুলা, প্রত্যেকটা মানুষই কিন্তু তার খামারের প্রতিটা পশু পাখিকে অত্যাধিক পরিমাণে যত্নে কিন্তু মানুষ করেন, সরি পালন করেন। তো এই যে যে অত্যাধিক পরিমাণে যত্নে পালন করেন, হাঁস হোক, মুরগি হোক, গরু হোক, ছাগল হোক, প্রত্যেকটা গবাদি পশুই কিন্তু, প্রত্যেকটা পশু পাখি কিন্তু যে যখন পালন করেন সেটা তাকে অনেক যত্ন করেই পালন করেন। তো প্রত্যেকটা পশু পাখির প্রতি প্রত্যেকেরই মায়া থাকে। তো প্রান্তিক খামারি হোক বা খামারি হোক, সে শখের বসেই হোক, যে যেখান থেকেই পালন করুক না কেন তার জায়গা থেকে কিন্তু সে যথেষ্ট চেষ্টা করে ভালো রাখার জন্য, ভালো যত্ন করার জন্য, ভালো খাবার দেওয়ার জন্য। তো গরুটার দিকে লক্ষ্য করলে বুঝতে পারতেছেন যে গরুটা কিন্তু কান্না করতেছে, অর্থাৎ গরুটার চোখ দিয়ে কিন্তু, লাল গরুটার চোখ দিয়ে পানি পড়তেছে। কারণ আজ কিন্তু এই খামার থেকে এই যে ব্যাপারীগুলা দেখতে পাচ্ছেন, লোকগুলা দেখতে পাচ্ছেন, এনারা কিন্তু গরুগুলা নিয়ে যাবেন, অর্থাৎ এনারা গরুগুলা নিয়ে ঢাকাতে নিয়ে যাবেন। অলরেডি ওনারা ট্রাক নিয়ে আসছেন, তো গরুগুলা নিয়ে ওনারা ঢাকাতে যেয়ে তারপরে গরুগুলা বিক্রি করবেন। তো এই যে যে গরুগুলা দেখতে পাচ্ছেন এনারা যে খুলছে, তবে এইখানে একটা বিষয়, সেটা হচ্ছে যে এই যে যে গরুগুলা আজ সকালে, এই ভিডিওটা কিন্তু আজ সকালের, তো এই যে যে এই গরুগুলা যে আজ সকালে নিতে আসছে, নিয়ে যাবে, তো গরু যা ভাইটা গরু পালন করছে, যে ভাইটা গরুগুলা বড় করছে, যত্ন করছে, সেই ভাইটা কিন্তু আজ দুনিয়াতে থেকে চিরদিনের জন্য বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গরুগুলা সকালে বিদায় হবে, ভাইও কিন্তু সকালেই ইন্তেকাল করেছেন। কোনো যে খুব বেশি উনি অসুস্থ ছিল আসলে ঠিক তা না, উনি একজন ডাক্তার ছিলেন। তো হঠাৎ করেই উনি মৃত্যুবরণ করছেন, হঠাৎই আল্লাহ হয়তোবা ওনার হায়াত ওই পর্যন্ত লিখে রাখছিল, তাই উনি এই পর্যন্তই ই করছে। তার খামারের শখের পশু পাখিগুলা যে, তার খামারের শখের গরুগুলা যে আজ নিয়ে যাচ্ছে, এটা উনি জানতো, কিন্তু সে চোখে দেখতে পারলো না যে আজ তার খামারের গরুগুলা নিয়ে যাচ্ছে। আবার খামার থেকে গরুগুলা যে বিদায় হচ্ছে, তারপরে দেখেন গরুগুলার চোখেও কিন্তু পানি। যতই হোক অবলা পশু হইলেও এরা বুঝে ভালো আর মন্দ। তো এই যে যে বাড়িতে একটা কান্নার আহাজারি চলছে, আবার এদিকে গরুগুলা নিয়ে যাচ্ছে, এই একটা মায়ার পশু পাখিগুলা নিয়ে যাচ্ছে, এই একটা ই। তো সব থেকে বড় কথা যে জিনিসটা যেটা, সেটা হচ্ছে যে দুনিয়াটা আসলে ক্ষণিকের। দুনিয়ায় মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আখিরাতের বাজার করার জন্য, পরকালের বাজার করার জন্য, পরকাল অনন্তকালের জন্য। কিন্তু আমরা এই জিনিসটা অনেকেই মনে রাখি না। দুনিয়াতে দুনিয়ার বুকে গাড়ি বাড়ি শান শওকাত এসব নিয়েই কিন্তু আমরা ব্যস্ত, হারাম হালাল এগুলা কিন্তু বেঁচে খায় না, বা এই আল্লাহর ইবাদত বন্দিগিরিতে অনেকেই আমরা নিয়োজিত থাকি, অনেকেই থাকি না। তো আসুন আমরা যারা মুসলমান আছি, যারা মুসলিম ভাই বোন আছেন, ভিডিওটা দেখে থাকেন, তাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত রইল। আশা করি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, পড়বেন, রোজা রাখবেন, কোরআন তেলাওয়াত করবেন। এটা আমার সকল মুসলমান ভাই বোনদের প্রতি অনুরোধ রইল এবং দাওয়াত রইল। তো দুনিয়া থেকে একদিন সবাইকে বিদায় নিতে হবে, হয়তো দুদিন আগে দুদিন পরে, কিন্তু দুনিয়ার বুকে থেকে যাবে শুধুমাত্র তার ব্যবহারগুলা। ভালো ব্যবহার করলে ভালো থাকবে, আর খারাপ ব্যবহার করলে খারাপ কথাটাই থাকবে। তো আসুন আমরা সবাই চেষ্টা করি একে অপরের ন্যায় অন্যায় দোষ ভুল যতদূর সম্ভব ক্ষমার দৃষ্টিতে দেখে সুন্দরভাবে চলার জন্য এবং ইসলাম শরীয়ত মতে চলার জন্য। তো যাই হোক, এই যে যে পশু পাখিগুলা আজ অর্থাৎ গরুগুলা নিয়ে যাচ্ছে, গরুগুলাও হয়তোবা কিছুটা বুঝতে পারতেছে কুরবানির জন্য যে পশুগুলা আসলে হয়, জন্ম নেয়, যে প্রত্যেকটা গরু ছাগলই বা উট বা দুম্বা এরাই কিন্তু যে বা ভেড়া কুরবানিতে হয়, প্রত্যেকটা পশুই যে কুরবানি হয় ঠিক তা নয়। কখনো আছে কোনো দেখা যাচ্ছে যে গাভী গরুও অনেক সময় আছে যে কুরবানির রাস্তায় অর্থাৎ আল্লাহর রাস্তায় কুরবানি হয়, আবার অনেক সময় আছে যে ষাঁড় গরুও হয়। তো শুধু ষাঁড় গরুই যে কুরবানি হয় ঠিক তা নয়, আর শুধু যে গরুই কুরবানি হয় এটাও নয়।
গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বা এগুলাই কিন্তু পশু পাখিগুলা কোরবানি হয়। তবে এই কুরবানির রেওয়াজটা কিন্তু এটা আমরা অনেকেই মুসলমানরা জানি যে এখানে কিন্তু মানুষের পরিবর্তে কিন্তু দুম্বা কুরবানি হয়েছিল, পশু কুরবানি হয়েছিল। অর্থাৎ সেই পশু থেকেই কিন্তু এই পশু কুরবানির রেওয়াজটা বয়ে আসছে ইসলাম অনুসারে। তো যাই হোক, প্রত্যেকটা পশুই যে কুরবানির উদ্দেশ্যে তৈরি হয় ঠিক তা না। যে পশুগুলা কুরবানির তে কোরবানি হয় এদের নাকি ভাগ্য অনেক ভালো হয়। আর মহান আল্লাহ তাআলার রাস্তায় যে তাদের উদ্দেশ্যে যে কোরবানিটা হয় এটা অনেকটা ভালো। তো যাই হোক, এই যে যে গরুগুলা দেখতে পাচ্ছেন, এনারা কিন্তু অচেনা মানুষ। এনারা যে গরুগুলা খুলে নিয়ে যাচ্ছে তারপরেও কিন্তু গরুগুলা দুষ্টামি করছে না, যথেষ্ট কিন্তু শান্ত এই গরুগুলা। এর ভেতর থেকে একটা শুধু লাল গরু আছে, একটা একটু দুষ্টু টাইপের, একদম কর্নারে যে লাল গরুটা দেখতে পাচ্ছেন, এই যে যে লাল গরুটা, এই গরুটাই একটু দুষ্টু টাইপের আছে, আর বাদ বাকিগুলা শান্ত আছে। তবে ইনারা বলছিল যে যে আসলে গরুগুলা পালন করছে উনি যদি গরুগুলা খুলে দিত তাহলে যতটুকু মানে দুষ্টামি করতেছে এতটুকু করতো না। তো আসলে কি আর করার, ভাগ্যে নাই, তার গরুগুলা যে খামার থেকে চলে যাচ্ছে সে যে দেখতে পারলো না, এটাই আর কি। তো যাই হোক, সবাই যে ভাইটা মারা গেছে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে, তাকে আল্লাহ বেহেশতে নসিব করে। আপনারাও সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন, ফরিয়াদ করবেন, এবং আল্লাহ যেন এনাদের বাড়িতে যেসব মানুষগুলো আছেন, আসলে আপনজন হারানোর বেদনা কতটা কষ্টদায়ক তাই একমাত্র যার হারিয়েছে সেই জানে। তো আল্লাহ তাদেরকে রহমত দান করুক। যেহেতু সামনে কোরবানি ঈদ, তো ঈদকে সামনে রেখে হয়তো তাদের মনে অনেকটা কষ্ট, আল্লাহ তাদের সান্ত্বনা দান করুক। আল্লাহ আর প্রত্যেকটা মানুষকেই তার নেক হায়াত দান করুক এবং ইসলামের পথে চলার রহমত দান করুক, হালাল হারাম বেঁচে খাওয়ার রহমত দান করুক। এই ফরিয়াদটুকুই মহান আল্লাহর তাআলার কাছে যে আল্লাহ তুমি প্রত্যেকটা মানুষকে নেক হায়াত দান করো, তাদের সৎ পথে চলার তৌফিক দান করো, এতটুকুই। তো এই ছিল আজকের ভিডিওটা। আসলে ভিডিওটাতে ভয়েস দিতে আমারও অনেকটা কষ্ট হচ্ছে, কারণ আমি এই পরিস্থিতি।